আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকের টাকা টকে আমরা আলোচনা করব বিদেশ ভ্রমণে বাংলাদেশি নাগরিকদের জন্য বার্ষিক ট্রাভেল কোটা নিয়ে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক বাংলাদেশি নাগরিক প্রতি ক্যালেন্ডার বছরে সর্বোচ্চ টুয়েলভ থাউজেন্ড মার্কিন ডলার পর্যন্ত বৈদেশিক মুদ্রা নিতে পারেন। এই পরিমাণটিকেই বলা হয় ট্রাভেল কোটা। আগে কী ছিল? পূর্বে সার্ক দেশ ও অন্যান্য দেশের জন্য আলাদা কোটা ছিল, কিন্তু এখন সেই সীমা সরলীকরণ করা হয়েছে। এখন যে কোনো দেশে ব্যক্তিগত ভ্রমণের জন্য একজন নাগরিক একই বছরে সর্বোচ্চ টুয়েলভ থাউজেন্ড ডলার পর্যন্ত নিতে পারবেন। তবে মনে রাখবেন, ডলার আপনি সর্বোচ্চ ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত নগদ বহন করতে পারবেন। বাকি পরিমাণ নিতে হবে আন্তর্জাতিক ডেবিট, ক্রেডিট কার্ড অথবা প্রিপেইড কার্ডের মাধ্যমে। শিশুদের জন্য কোটা কি? টুয়েলভ বছরের কম বয়সী শিশুদের জন্য কোটা হবে প্রাপ্তবয়স্কদের অর্ধেক, অর্থাৎ সিক্স থাউজেন্ড ডলার। বিদেশ যাত্রার আগে যেসব বিষয় খেয়াল রাখতে হবে, আপনার পাসপোর্টে এন্ডোর্সমেন্ট অবশ্যই ব্যাংক থেকে করাতে হবে। এই কোটা শুধুমাত্র ব্যক্তিগত ভ্রমণের জন্য প্রযোজ্য। চাকরি, ইমিগ্রেশন, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি ভিন্ন উদ্দেশ্যে গেলে আলাদা নিয়ম প্রযোজ্য। এক বছরে ব্যবহার না করা কোটা পরের বছর ক্যারি ফরওয়ার্ড করা যায় না। শেষ কথা, আশা করি আজকের আলোচনা থেকে আপনি বাংলাদেশি নাগরিকদের ট্রাভেল কোটা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে টাকা টকের পরবর্তী পর্বে।